আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। উপস্থিত কাছে এবং দূর থেকে, দেশ এবং বিদেশ থেকে আমার আজকের আলোচনাটি যারা শুনতেছেন এবং শুনবেন, সকলকে আমার অন্তরস্থল থেকে মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, আজ বৃহস্পতিবার দিবাগত রাত্র, মাহে রমজানের উনিশ তারিখ চলে গেল, বিশ তারিখ তারাবির নামাজ আমরা শেষ করলাম। তারাবির নামাজ শেষ করে খাওয়া দাওয়ার পরে ভাবলাম আপনাদের সামনে এসে কিছু কথাবার্তা বলি। মাহে রমজান তো চলে যাচ্ছে, মাহে রমজানের রহমতের দিন চলে গেল, মাগফিরাতের দিন আর একদিন বাকি আছে। আজকে উনিশ তারিখ। বাবারে ভাইরা, জানি না আল্লাহ পাক আমাদেরকে রহমত দান করছে কিনা বা আল্লাহ পাক আমাদেরকে মাফ করছে কিনা, কারণ মাগফিরাতের দিন শেষ প্রান্তে চলে আসছে, আর মাত্র একদিন আছে। সামনে আসতেছে দশ দিন, নাজাতের দশ দিন। প্রতিটি বছর ঘুরে এগারোটি মাস পর একটি মাস আসে, সে মাস হলো মাহে রমজান। মাহে রমজানে যারা তাকওয়া অবস্থা, আল্লাহকে ভয় করে পরিপূর্ণভাবে মাহে রমজানকে পালন করবে, আমার নবীজি বলেন সমস্ত গুনাহগুলি আল্লাহ পাক মাহে রমজানের খাতিরে তাকে মাফ করে দেবে। তো আমরা মাহে রমজানে আল্লাহ পাক আমাদেরকে ক্ষমা করেছে কিনা জানি না, তবে আমাদের আশা, আমাদের আকাঙ্ক্ষা যে আল্লাহ পাক হয়তো আমাদেরকে মাফ করে দিয়েছে। আমাদের তো আশাই, মাফ করনেওয়ালা হলো আমার আল্লাহ।
মাহে রমজান তো দেখতে দেখতে শেষ প্রান্তে চলে আসছে, আর মাত্র এগারোটা দিন বাকি আছে। মাহে রমজান প্রতি বছর একবার, এগারোটি মাস পরে একটি মাস মাহে রমজান। এর ভিতরে দিয়ে হাজার হাজার মানুষ দুনিয়া থেকে ত্যাগ হয়ে যায়, মানুষ দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, এন্তেকাল হয়ে যায়। জানি না আল্লাহ পাক আগামী বছর মাহে রমজানের মাহে রমজান আমাদের ভাগ্যে আছে কিনা, আমাদের হায়াতে জিন্দিগি আমরা মাহে রমজান পাবো কিনা। প্রত্যেকটি মানুষ আপনারা যারা আছেন আল্লাহর কাছে প্রার্থনা করবেন, আল্লাহ এবছর মাহে রমজানে পরিপূর্ণভাবে তো আমি তোমাকে ডাকতে পারি নাই, তোমাকে আমি অনুসরণ অনুকরণ করতে পারি নাই, তোমার দেওয়া বিধান আমি রোজা রাখতে পারি নাই, নামাজ পড়তে পারি নাই, আল্লাহ আমাকে তৌফিক দাও আগামী বছর পর্যন্ত যেন আমি মাহে রমজান পেতে পারি আর মাহে রমজানের পরিপূর্ণ তা লাভ করতে পারি, পরিপূর্ণ কাজগুলি তাকওয়া মাধ্যমে যেন আমি ভয়ভীতি মাধ্যমে যেন আমার সর্ব অঙ্গের রোজা যেন আমি পালন করতে পারি। আল্লাহর কাছে প্রার্থনা করুন। বাবারা ভাইয়েরা, আসলেই মিডিয়ার আলোচনা এত লম্বা আলোচনা মানুষ শুনতে চায় না, সংক্ষিপ্ত আলোচনা হলো মাহে রমজান তো চলে যাইতেছে বা চলে যাবে, দিন যায় আর তো দিন আসবে না। একটা সেকেন্ড সময় যদি আপনার কাছ থেকে চলে যায়, এই সেকেন্ড সময় আর ফেরত আসবে না। ঘড়ির মধ্যে আপনি যখন ঘড়ি হাতে দেন, সেকেন্ডের কার্ড আছে, মিনিটের কার্ড আছে, ঘন্টার কার্ড আছে। ষাট সেকেন্ড হলে একটি মিনিট হয়, ষাট মিনিট হলে একটা ঘন্টা হয়, আবার চব্বিশটা ঘন্টা হলে একটা দিন হয়, আবার মাস হয় তিরিশটা হলে, তিরিশটা দিন হলে একটা মাস হয়, আবার বারোটা মাস হলে একটা বৎসর হয়। তো দিন তো সেকেন্ডের কাটা আস্তে আস্তে চলে যাচ্ছে, মিনিটের কাটা চলে যাচ্ছে, ঘন্টার কাটাই চলে যাচ্ছে, দিন পার হয়ে যাচ্ছে, মাস পার হয়ে যাচ্ছে, বৎসর পাস হয়ে পার হয়ে যাচ্ছে। দেখতে দেখতে আমার তিরিশ বৎসর হয়ে গেল, পঞ্চাশ বৎসর হয়ে গেল, আমি তো কিছুই করতে পারলাম না আল্লাহর জন্য। আল্লাহ আমাকে কেন পাঠাইলো, কি বিধান, কি কাজ দিয়ে আল্লাহ আমাকে পাঠাইলো, আমি তো সে কাজ করতে পারলাম না। তো আল্লাহর কাছে আপনারা সবাই আরাধনা করুন, আল্লাহ মাহে রমজানের ফজিলত, রহমত, মাগফিরাত, নাজাত আমার কপাল আছে কি জানি না, আমাকে আগামী বছর হায়াত দাও যেন আমি তাকওয়া এবং তোমার দেওয়া বিধান পরিপূর্ণভাবে পালন করে যেন মাহে রমজান আমি পালন করতে পারি, মাহে রমজান পাইতে পারি, এই সে হায়াত আমাকে দান করুন। আল্লাহর কাছে নেক হায়াত দান করুন। আল্লাহ পাক হায়াতের মালিক, আল্লাহ পাক রিজিকের মালিক। আল্লাহর কাছে হায়াত চাইলে আল্লাহ পাক আমাদেরকে হায়াত দান করবেন। সুতরাং আমি আর লম্বা করতে চাই নাই, আমি শুধু এই মাহে রমজানের চলে যাচ্ছে এই বিষয়টা আপনাদের কাছে আমি তুলে ধরলাম। যেহেতু বাকি দিনগুলি আমরা যেন তাকওয়ার মাধ্যমে ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করে যেন আমরা বাকি এগারোটি দিন মাহে রমজান পালন করতে পারি। আল্লাহ পাক আমাদের সকলকে যেন আল্লাহর দেওয়া বিধান, তাকওয়া, ভয় ভীতি নিয়ে, আল্লাহর ভয় নিয়ে যেন বাকি এগারোটি দিন রোজাগুলি আমরা পালন করতে পারি, তারাবি নামাজ জামাতের সহিত পালন করতে পারি, সেই তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।